একুশ ফুট দীর্ঘ এবং ষোলো ফুট প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরের চারদিকে দুই ফুট প্রশস্ত রাস্তা আছে। প্রতি বর্গফুট তিন টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? সমাধান। একুশ ফুট দীর্ঘ এবং ষোলো ফুট প্রস্থ বিশিষ্ট একটা বাগান, তাহলে বাগানের ক্ষেত্রফল হবে একুশ গুণন ষোলো সমান সমান হবে তিনশো ছত্রিশ বর্গ ফুট। তাহলে বাগানের বাইরের চারদিকে দুই ফুট প্রশস্ত রাস্তা আছে, তাহলে লিখব রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। তাহলে বাগানের দৈর্ঘ্য ছিল একুশ, যেহেতু বাগানটা বর্গাকার তাহলে দুই যোগ দুই সমান সমান হবে চার, পঁচিশ ফুট, অর্থাৎ দুই পাশে দুই মিটার দুই মিটার করে। রাস্তা সহ বাগানের প্রস্থ ষোলো যোগ দুই যোগ দুই সমান সমান হবে একুশ ফুট। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পঁচিশ গুণন একুশ, সরি বিশ, ষোলো আর চার, পঁচিশ গুণন বিশ, তাহলে পাঁচশো বর্গ ফুট। এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পাইছি আমরা, বাগানের ক্ষেত্রফল পাইছি। এখন রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের রাস্তা সহ ক্ষেত্রফল পাঁচশো মাইনাস হবে বাগানের ক্ষেত্রফল তিনশো ছত্রিশ সমান সমান হবে একশো চৌষট্টি বর্গ ফুট। এখন বলা হয়েছে প্রতি বর্গ ফুট তিন টাকা দরে ঘাস লাগাইছে, তাহলে লিখবো যে এক বর্গ ফুটে খরচ হয় তিন টাকা। এখন রাস্তার ক্ষেত্রফল হলো একশো চৌষট্টি বর্গ ফুট, অতএব একশো চৌষট্টি বর্গ ফুটে খরচ হয় তিন গুণন একশো চৌষট্টি টাকা, গুণ করলে চারশো বিরানব্বই টাকা। অ্যান্সার হবে চারশো বিরানব্বই টাকা। আমি অঙ্কটা আবার বুঝাচ্ছি। একুশ ফুট দীর্ঘ এবং ষোলো ফুট প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরের চারদিকে দুই ফুট প্রশস্ত রাস্তা আছে। প্রতি বর্গ ফুট তিন টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তাহলে আমরা প্রথমে বাগানের ক্ষেত্রফল বের করব, তারপর রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বের করব। যেহেতু রাস্তা দুই পাশেই আছে, তার মানে এই পাশেও দুই, এই পাশেও দুই, এই পাশে প্রস্থের ক্ষেত্রেও দুই দুই চার হবে, তার মানে একুশ আর চার পঁচিশ, ষোলো আর চার বিশ ফুট। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে পঁচিশ গুণন বিশ, পাঁচশো বর্গ ফুট। তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে বাগানের ক্ষেত্রফল বাদ দিতে হবে। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম, এক বর্গ ফুটে খরচ হয় তিন টাকা, তাহলে রাস্তার ক্ষেত্রফল ছিল একশো চৌষট্টি, তাহলে একশো চৌষট্টি বর্গ ফুটে খরচ হবে তিন গুণন একশো চৌষট্টি, চারশো বিরানব্বই।